Hi guys, welcome back to my channel. তো গতকাল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী গেছে এবং আমি আমার সমস্ত ছোট বন্ধু এবং বড় বন্ধুদের জন্য একটা খুব সুন্দর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী নিয়ে একটা বই নিয়ে এসেছি। সেটা হচ্ছে তোমাদেরই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই বইটা প্রিয়া বুক হাউসের তরফ থেকে, আর বইটি লিখেছেন উজ্জ্বল কুমার দাস। এই বইটির মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সংক্ষিপ্ত জীবনী রয়েছে ছবি সহ, যেগুলো ছোট বন্ধুদের খুবই ভালো লাগবে, ইভেন বড়দেরও খুব ভালো লাগবে। আর খুব বেশি পেজও নেই। তোমরা যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে জানতে চাও, যে মানুষটা আমাদের বর্ণ পরিচয়, ব্যাকরণ কৌমুদী, এইসব মানে যেগুলো ছাড়া বাংলা ভাষা অপূর্ণ, আমরা হয়তো বাংলা ভাষা জানতেই পারতাম না, সেই মানুষটার জীবন সম্পর্কে অবশ্যই তোমাদের জানা উচিত। আর অনেক সময় আমি যেটা মাকেও বলেছি আমার ভিডিওতে, আমি সেই কথাটা এখনও রিপিট করছি যে আমাদের মধ্যে অনেকেই আছে কাজের জন্য, কাজে ব্যস্ততার জন্য, এবং অনেকেই আছে বোরিং, মানে অনেক মোটা বই পড়তে ইচ্ছুক নয়, তাদের জন্য এইরকম ছোটোখাটো বই অবশ্যই পড়া উচিত। আর এর মধ্যে তোমরা অনেক ছবিও পেয়ে যাচ্ছ, যে ঘটনাটা তোমরা পড়ছো সেটা সম্বন্ধে তোমরা অনেক কিছু জানতেও পারবে, আর ছবিটা দেখে তোমাদের একটা আন্দাজও হবে। তো এই বইটার পেজ সংখ্যা হচ্ছে 40 পৃষ্ঠা মাত্র। আর বইটার দাম শুনলে আরও চমকে যাবে, এই বইটার দাম মাত্র 30 টাকা। আর উজ্জ্বল কুমার দাসের লেখা আরও অন্যান্য বইও রয়েছে, যেমন তোমাদেরই বিদ্যাসাগর, তোমাদেরই শ্রী শ্রী রামকৃষ্ণদেব, তোমাদেরই শ্রী শ্রী মা সারদা, স্বামী বিবেকানন্দ, ভগিনী নিবেদিতা, নেতাজি সুভাষচন্দ্র বসু, মেঘনাদ সাহা, আচার্য জগদীশচন্দ্র বসু, অন্যান্য বাঙালিদের অন্যান্য মনীষীদের নিয়েও উনি লিখেছেন। তো এই বইগুলো উনি বলতে চাইছেন মানুষ গড়ার বই, এবং সেই সম্পর্কে উনি এখানটা লিখেওছেন। আমি সেটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। আগামী দিনে শিশুরা যেভাবে এগিয়ে চলেছে তা দেখলে ভীষণ ভয় হয়। বর্তমান যুগের প্রত্যেকটি শিশুই প্রতিযোগিতার পেছনে ছুটে চলেছে, যে ছুটে চলার কোনো শেষ নেই। একসময় হয়তো এই শিশুরাই বড় হয়ে সাফল্য না পেয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়বে, আর তখনই তারা বিপদগামী হবে। কিন্তু এটাই তো একজন মানুষের জীবন না, একজন সত্যিকারের সৎ মানুষ হয়ে ওঠাই বড় কথা। ছোটদের কাছে মনীষীদের জীবন আজ বড় প্রাসঙ্গিক হয়ে উঠেছে। তাই সেই সব মনীষীদের জীবনী নিয়ে ছোটদের জন্য আমরা একটি সিরিজ প্রকাশ করেছি, কেননা এই সমস্ত মনীষীদের জীবনী শিশু মনের সুকুমার বৃত্তিকে বিকাশ করতে সাহায্য করবে। আশা করি আগামী দিনে বাংলার মাটিতে এরকম আরও অনেক জীবনী শক্তির প্রকাশ ঘটবে, আর তাহলেই আমাদের এই ছোট্ট প্রয়াস সার্থক হবে বলে মনে করবো। এটি লেখকের তরফ থেকে বলা হয়েছে। আর যা সময় এখন বাংলায় চলছে, আমার মনে হয় ছোট ছোট বাচ্চাদেরকে বাংলার যে মনীষীদের জীবনী আছে সেগুলো পড়ে শোনানো খুবই উচিত। কারণ যথার্থ মানুষ হতে হবে। যে বাংলাকে আজ আমরা দেখছি সেই বাংলাটাকে পাল্টানোর জন্য, বাংলাকে আবার গর্বের মুখে ফিরিয়ে আনার জন্য আমাদের এইরকমই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসু, বাংলার বাঘ আশুতোষ, এরকম অনেক মনীষীদের আজও আমাদের প্রয়োজন পড়েছে। তো তাদের জীবনী পড়লে অবশ্যই আমরা অনেক বেশি অনুপ্রাণিত হব, উদ্বুদ্ধ হব সেই বাংলার গরিমা ফিরিয়ে আনার জন্য।
আমাদের পড়ে মনে হবে যে আজকে আমাদের এই দেশটাকে স্বাধীন করতে আমাদের বাঙালিদের কতটা অবদান রয়েছে, এইসব আমরা জানতে পারবো এই জীবনীগুলো পড়ে। তো অবশ্যই এই বইটা রিভিউ দেওয়ার বা এই বইটা নিয়ে বেশি কিছু বলার ক্ষমতা আমার নেই। বাঙালি মনীষীদের নিয়ে তো একদমই আমি বলতে চাই না, এটা আমার সামান্য শ্রদ্ধার্ঘ্য তার জন্মদিনে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা like, subscribe, share and comment করো। আর অবশ্যই এই বইটা তোমরা কিনো, কে কে কিনলে কমেন্টে অবশ্যই জানিও।